ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং ক্রিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুৎ করার জন্য ও তাকে ধোকা দেওয়ায় শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফরি করো কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে যুগে যুগে নবিরাসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে সেশনবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরানের ধারক ও বাহক মুসলিম ওলামায় কেরাম শেষনবীর ওয়ারিচ হিসাবে আল্লাহ প্রেরিত বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা পিয়ামতের অব্যবহৃত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে শেশনবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপুরি ঘর থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এতদ সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাহিদের অনুসারী কোন মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং ক্রিয়া মতো সংঘটিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রোহগুলি ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে দেহে পুন প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হল তিনটি এক দারুদুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দুই দারুল বরাক্ষ অর্থাৎ মৃত্যুর পরে কবরের জবত তিন দারুল কারার অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান নামে চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষা মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাবে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে নামে নিক্ষিপ্ত হবে অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকেই আমরা তোমাদেরকে পুনরায় বের করে আনব অতপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মত্যাক্তিদের নেওয়া হবে জান্নাতে এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং ময়লুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনরূপ অবিচার করা হবে না উল্লেখ্য যে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কুরআনের দশটি সুরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে